এখন কে আছো, কে অনলাইনে আছো, কে ভিডিও দেখছো? আজকে আমি চলে এসেছি আয়ানশ আমার মায়ের সাথে ইউটিউব লাইভে। তোমরা কে কোথা থেকে দেখছো, কেউ যদি থাকো তাহলে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এই অসময় ভিডিওতে আসা, কিন্তু যদি কেউ থাকো তাহলে প্লিজ এখনই জয়েন হয়ে যাও। আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। মিমিরা সবাই কেমন আছো? মিমিরা তোমরা সবাই কেমন আছো? আমি আয়ানশ আজকে চলে এসেছি তোমাদের সামনে। কে জয়েন হলে আমার ভিডিওতে সেটা একটুখানি বলো। সবাই এখন কি করছো, আমার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ কি না সেটা একটুখানি বলো প্লিজ। আমি এত বদমাইশি করি সারাদিন যে আমার মা এখন আর ভিডিওই পোস্ট করতে পারে না কোনো কিছু নিয়ে, মানে সারাদিন আমার পিছনেই ধর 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 করতে হয়, যার জন্য আমার মা একটুও পারে না এখন আর ভিডিও পোস্ট করতে। তার জন্য মায়ের তরফ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি মাকে আর ভিডিও পোস্ট করতে, ভিডিও এডিট করার টাইমটুকুই দিই না। তো কে জয়েন হলে আমার ভিডিওতে, কে কে দেখছো আমার ভিডিও সেটা প্লিজ কমেন্ট করো। আমি হলাম তোমাদের ছোট্ট আয়ানশ, আমার বয়স এখন সবে মাত্র 10 মাস। আর এই 10 মাস বয়সে আমি প্রচুর মাত্রায় দুষ্টুমি করি।
এখন ঘড়িতে টাইম হচ্ছে রাত্রি 8:15। আমার ডিনার কমপ্লিট হয়ে গেল, তাই জন্য আমি এত বদমাইশি করছি, তাই মা আমাকে নিয়ে লাইভে বসলো। তোমরা যদি আমার ভিডিও মাঝে মধ্যে দেখো তাহলে আমি মাঝে মধ্যে লাইভে আসতে পারি। তো কে কে দেখছো আমার ভিডিও সেটা অবশ্যই বলো কমেন্ট করে। আমি এত বদমাইশি করি যার জন্য আমার মা এখন আর ভিডিও পোস্টই করতে পারে না, কিছুতেই পোস্ট করতে পারে না আমার এই বদমাইশিগুলোর জন্য। উফ, আমি এত বদমাইশি এখন করছি যে মা এই ভিডিওটা কন্টিনিউই করতে পারবে না। ওহ, তো আজকের মতো এইটুকু থাকছে, টাটা। আমি আবার আসবো তোমাদের সঙ্গে, তোমাদের কাছে আমি আবার আসবো, টাটা। আমাকে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও যদি কেউ দেখে থাকো।